চলে এলাম ছোট ননদের বাড়ি বিয়েতে। ছোট ননদের জায়ের মেয়ের বিয়ে। চলো এবার ভেতরে প্রবেশ করি। ভেতরে ঢুকতেই সবার সামনে চোখে পড়লো বিয়ের মণ্ডপটা। খুব সুন্দর হয়েছে। সাধারণ বাড়িতে যেটুকুনি হয় তো সেই অনুযায়ী তারা সাজিয়েছে, খুব ভালো লাগলো। এবার আস্তে আস্তে চলো বাড়ির ভেতরে ঢুকি। এসেও পড়লাম, সামনেই কিন্তু খাওয়ার জায়গাটা দেখলাম, তাই আর লোভ সামলাতে পারলাম না, দেখি কি কি আয়োজন হয়েছে, তাই সেটা দেখতে চলে এলাম। এবার চলো কনেকে দেখে নেওয়া যাক। তাই আমি ভেতরে প্রবেশ করছি। প্রচণ্ড ভিড়, দেখেছো কত ভিড়, কিন্তু এই ভিড় উপেক্ষা করেই ভেতরে যেতে হবে। ওই দেখো একটু একটু কনেকে দেখা যাচ্ছে। চলো কনেকে দেখে আসি কেমন লাগছে আমাদের কনেকে, আমাদের স্পেশাল মানুষকে কেমন লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে, লক্ষ্মী প্রতিমার মতন। তো আমার এই ভাগ্নি কিন্তু দেখতে খুব সুন্দর, দেখেছো দারুণ লাগছে বলো। এই দেখো বর চলে এসেছে, বরকে বরণ করে দেখো গাড়ির থেকে নামিয়ে নিয়ে আসছে। এটা কিন্তু ছেলের দাদা, আর এই হলো বড় মা। তো আমিও বর দেখতে চলে এলাম। ও বাবা, বর বিয়েতেও বসে গেছে, বা বিয়ে আরম্ভ হয়ে গেছে। তো আমিও একটু বসে বিয়েটা দেখি। দেখো বর হাত জোর করে বসে আছে, বিয়ে হোক। চলো এবার ভেতরটা একটু ঘুরে আসি। আমার ভাগ্নি কি করছে দেখেছো? আমার ভাগ্নি এখনো রেডিই হয়নি, তাই আমি রেডি করতে আবার ভেতরে চলে এলাম। তাড়াতাড়ি করে ওর খোপাটা করে দিচ্ছি। বরযাত্রী চলে এসছে, কি করব। মানে মেয়েটার কিছুই পছন্দ হয় না, কতবার যে চুল খুলে বেঁধে দিলাম সেটা ওর মানে পছন্দই হচ্ছে না। লাস্ট ফিনিশিং রেডি। ওই দেখো কনেও চলে এসেছে বিয়ের মণ্ডপে। বাবা, বর আবার গামছা মুড়ি দিয়ে বসে আছে কেন গো? এই নিয়মটা কোনোদিনও জানা ছিল না, এই প্রথমই দেখলাম বর গামছা মুড়ি দিয়ে বসে আছে। তো মালা বদল হয়ে যাচ্ছে আমার ভাগ্নির। খুব সুন্দর লাগছে দুজনাকে, বর আর কনেকে একসঙ্গে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। মালা বদল হয়ে গেল, এবার বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া হবে আমার ভাগ্নিকে।
এখানে কিন্তু গৌর বচন পড়া হলো, তোমরা শুনতেই পেলে। ও বাবা, বরকে দেখেছো? একদম কিন্তু চেয়ারের উপরে উঠে গেছে, কারণ ওই যে ওইখানে গৌর বচনে বলেছে কে কনে বড় না বর বড়, তো সেই কারণে কনে দাদা ওরা উঁচু করে ধরেছে আর বর চেয়ারের উপর দাঁড়িয়ে গেছে। খিদে পেয়ে গেছে, এই দেখো খেতেও বসে পড়েছি। প্রথমেই কিন্তু চপ দিয়েছে। আর তোমাদের দাদা ভাই, এই যে আমার ছেলে, সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দেখেছো মাংসটা দেখিয়ে দেখিয়ে খাচ্ছে তোমাদের। আর আমার ছেলেও মাংস দেখিয়ে দিল, তাহলে আমি আর দেরি করি কেন, আমিও মাছটা দেখিয়ে দিলাম তোমাদের। তো আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। ওই দেখো চাটনি এত টক করেছে, আমার জিভে জল চলে আসছে চাটনি দেখে। এবার দই মিষ্টির পালা। দইটা কিন্তু দারুণ হয়েছে, কিন্তু ভয়েস দিতে দিতে আবার আমার খিদে পেয়ে গেল। এখন মনে হচ্ছে মিষ্টিটা আমি হাঁ করে খেয়ে নিই, সামনে পেলে সত্যিই খেয়ে নিতাম। ওফ কি দারুণ খেতে! আসলে রান্নাবাড়ি এত সুন্দর রান্নাবাড়ি হয়েছে বলার মতন না। এবার জল খেয়ে খাওয়াটা শেষ করলাম।